হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। ডিটেলস Limon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আবারও হাজির হয়েছি ফ্রি মাইনিং প্রজেক্ট, সব থেকে বড় যে প্রজেক্ট হামস্টার কম্বাট, সেই কম্বাটের যে ডেলি চিপারটা আছে সেই ডেলি চিপারটা আমরা কিভাবে কালেক্ট করব সেটা আপনাদের দেওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল কাজে চলে যাই। প্রথমে আমরা টেলিগ্রাম বোর্ডে যাই, প্লে ইন অন ক্লিক। আমরা প্রথমে হামস্টার কম্বাটে ঢুকবো। হামস্টার কম্বাটে ঢোকার পর আপনারা অবশ্যই জানেন যে হামস্টার কম্বাটে কাজ করেন ডেইলি চিপার কিভাবে নেওয়া হয়। তো আমরা প্রথমে আনপার ট্যাপ এটার উপর তিনটা ক্লিক করব, দেন আমাদের ডেইলি চিপার চলে আসবে। দেন এখানে কিভাবে কাজ করতে হবে বা এই 1 মিলিয়ন কিভাবে আমরা নিব সেটা প্রথমে আপনারা একটু দেখেন। আমরা প্রথমে একটু দেখে চলে যাই। Hamster Kombat today cipher code 16 June, 16 জুনে আছে আপনার, আজকে 16 জুন। তো এখানে আছে NFT, N হচ্ছে স্ল্যাশ ডট, এফ এ হচ্ছে ডট ডট স্ল্যাশ ডট, আর টিতে হচ্ছে স্ল্যাশ। তো স্ল্যাশ মানে কি আপনারা অবশ্যই জানেন যে যখন আমরা এর উপর একবার চেপে 3 সেকেন্ড ধরে রেখে ছাড়বো তখন আমাদের স্ল্যাশ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন আজকে আমরা 1 মিলিয়নের যে ডেলি চিপারটা এটা কালেক্ট করি। প্রথমে আমাদের এন স্ল্যাশ ডট, তো স্ল্যাশ দিলাম, ডট দিলাম, এন চলে আসলো। তারপর দিতে হবে F dot dot slash dot, F চলে আসছে। এরপর একটা স্ল্যাশ, এটা দেওয়ার সাথে সাথেই আমাদের 1 মিলিয়ন কালেক্ট হয়ে গেল। তো দেখুন এই যে আমাদের 1 মিলিয়ন 95 ছিল 96 হয়ে গেছে, 96 মিলিয়ন। তো আপনারা এভাবে আপনাদের 1 মিলিয়ন বা ডেলি চিপারটা অ্যাক্টিভ করে গ্রহণ করুন আর হামস্টার কম্বাটে কাজ করতে থাকুন। অবশ্যই ইনশাল্লাহ আপনার পেমেন্ট পাবেন। আর পার প্রফিট আওয়ার এটা অবশ্যই বাড়িয়ে রাখবেন এবং কয়েন জমিয়ে রাখবেন, ইনশাল্লাহ ভালো একটা ফল এ থেকে আশা করা যায়। সবাইকে আসসালামু আলাইকুম।
টাকা পাবে। বাঙালি হচ্ছে এটা চায়।